এই যে বাংলাদেশে একটি নির্বাচন হতে চলেছে এবং নির্বাচনের ঘন্টা টাং টাং করে বাজতেছে, আমাদের বিগত কয়েকটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলিকে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বিবেক কলঙ্কময় নির্বাচন বলে আখ্যায়িত করেছে। কিন্তু এই যে নির্বাচনটি হবে, এই নির্বাচন কলঙ্ক মুক্ত হবে নাকি কলঙ্কের দাগ আর এক ধাপ এগিয়ে যাবে, আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, যে প্রশ্ন করা হয়েছে এই প্রশ্নটা উত্তর সাধারণত বর্তমান যে এই সরকার আছে, সরকারের প্রধান উপদেষ্টা, তার উপর অনেক কিছু নির্ভর করবে এবং নির্বাচন যে প্রধান আছে তার উপর অনেক কিছু নির্ভর নির্ভর করবে। এই দুটি ব্যক্তি যদি সঠিকভাবে আগামী নির্বাচনের আয়োজন করতে পারে, জনগণ যদি ইচ্ছাগতভাবে ভোট প্রদান করতে পারে, দেশের সব পাল্টে যাবে। কিন্তু জনগণকে যদি ইচ্ছা মতন এই ভোট দিতে না দেওয়া হয়, তাহলে স্বৈরা শাসনের মতন হবে। যে পরপর যে তিনটি নির্বাচন হলো হাসিনার, এই স্বৈরা শাসন, এই এই যে নির্বাচন যেগুলি করলো, মানুষ অনুপস্থিত হয়ে তাদের ভোট হয়ে যাচ্ছে। যখন ভোট দিতে যাচ্ছে বলতেছে ভোট দেওয়া হয়ে গেছে। রাতের ভোট দিনের ভোট রাত্রে হয়ে যাচ্ছে এবং ভোটারবিহীন ভোট হয়ে যাচ্ছে। এই ভোট যতদিন পর্যন্ত বাংলাদেশে দূরীভূত না হয়েছে ততদিন পর্যন্ত সঠিক নির্বাচন নির্বাচন হবে না। এই দেশবাসীর প্রতি এরাই কামনা করি যে তারাই যেন সকলেই চায় যে আগামী নির্বাচন যেন সঠিক নির্বাচন হয় এবং সব নিজ নিজ দায়িত্বে ভোট আমরা দিতে পারি।